আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আলোচনা করব মুসলিম উত্তরাধিকার আইনের কিছু বিষয় নিয়ে। তো এখানে আজকে ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার 3। এখানে আমরা আলোচনা করব আজকে কাইন্ডস অফ এয়ার্স, তারপর আলোচনা করব আমরা ডুয়াল ক্যাপাসিটি, তারপরে আলোচনা করব right of a divorcee to inherit from the property of the husband who divorces during মারজুল মাউত। তারপরে আমরা আলোচনা করব payments of debts, legacies and funeral expenses. তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো আলোচনা করব মুসলিম উত্তরাধিকার আইনের। তো আমরা যে বই থেকে আলোচনা করব সেই বইটি হচ্ছে ডক্টর ফয়েজ উদ্দিনের বই। তো এটি হচ্ছে ডক্টর ফয়েজ উদ্দিনের মুসলিম ইনহেরিটেন্স বা মুসলিম লয়ের উপরেই একটি বই ডক্টর মোহাম্মদ ফয়েজউদ্দিনের। তো আমরা আজকে এই বই থেকে এই বিষয়গুলো আলোচনা করব। তো প্রথমেই <clears throat> kinds of years. তো এখানে বলা হয়েছে heirs are of 7 types, তার মধ্যে 3 প্রিন্সিপাল অ্যান্ড 4 সাবসিডিয়ারি। প্রধানত 3 প্রকার এয়ার্স এবং হচ্ছে তার পাশাপাশি 4 প্রকার এয়ার্স আছে যারা অপ্রধান। তারপরে যে 3 প্রিন্সিপাল ক্লাসেস আছে তার মধ্যে প্রথম হচ্ছে কোরআনিক এয়ার্স। কোরআনিক এয়ার্স হচ্ছে যাদের কথা কোরআনে বলা হয়েছে, এদেরকে আরবিতে বলা হয় জাবুল ফুরুজ। তো জাবুল ফুরুজ এদের কে ইংরেজিতে বলা হয় শেয়ারার্স। আর এরা হচ্ছে কোরআনিক উত্তরাধিকার, যাদের কথা কোরআনে স্পষ্ট করে বলা হয়েছে। তারপর হচ্ছে অ্যাগনেটিক এয়ার্স। অ্যাগনেটিক এয়ার্স হচ্ছে জাবুল আসাবাত, এর আরবি হচ্ছে জাবুল আসাবাত, আর এদেরকে ইংরেজিতে বলা হয় রেসিডুয়ারিস। রেসিডুয়ারিস মানে হচ্ছে যারা অবশিষ্টাংশ ভোগী, যাদেরকে বাংলাতে বলা হয়, যারা শেয়ারারদেরকে শেয়ার দেওয়ার পরে, কোরআনিক যে শেয়ার আছে ওই শেয়ারারদেরকে তাদের অংশ দেওয়ার পরে যেটুকু বাকি থাকবে তাকে রেসিডুয়ারিস, বাকিটুকু যারা পাবে তাদেরকে রেসিডুয়ারিস বলা হয়। তারপরে হচ্ছে ইউটেরাইন এয়ার্স, এদের আরবি হচ্ছে জাবুল আরহাম। জাবুল আরহাম, আর এদেরকে ইংরেজিতে বলা হয় ডিস্টেন্ট কিন্ডার্ড, অথবা এদেরকে বলা যায় যে দূরাত্মীয়। ইউটেরাইন ইয়ার্স অথবা হচ্ছে ডিস্টেন্ট কিন্ডার্ড, আরবিতে বলা হয় জাবুল আরহাম। তো তারপর হচ্ছে আমরা যে উপরে পড়ে আসছি যে কোরআনিক এয়ার্স বা শেয়ারার্স, এরা হচ্ছে মোট হচ্ছে 12 জন। এবং রেসিডুয়ারিজ অথবা জাবুল আসাবাত অথবা আরবিতে বলা হয় অ্যাগনেটিক, যে অ্যাগনেটিক এয়ার্সরা আছে তারা হচ্ছে আরবিতে বলা হয় জাবুল আসাবাত, ইংরেজিতে অ্যাগনেটিক এয়ার্স অথবা রেসিডুয়ারিজ। তো এরা হচ্ছে 18 জন। আর এদের সম্পর্কে এখানে বলা হয়েছে, when there are neither sharers nor residuaries nor distant kindred, the inheritance devolves on the subsidiary heirs. The subsidiary classes are the following: successor by contract, acknowledged kinsman, escheat. এখানে বলা হয়েছে যে আমরা যেই তিনটা প্রধান ভাগ পেয়েছি, Quranic heirs, agnatic heirs, uterine heirs, এই তিনজন যদি হচ্ছে উপস্থিত না থাকেন, তখন তাদের অবর্তমানে যারা সম্পত্তি পাবেন তারাই হচ্ছে সাবসিডিয়ারি এয়ার্স অথবা successor by contract, acknowledged kinsman, escheat. তো এখানে বলা হয়েছে যে শেয়ারার, রেসিডুয়ারি অথবা ডিস্টেন্ট কিন্ড্রেড এদের কেউ যদি না থাকে তখন ইনহেরিটেন্স তাদের উপরে বর্তায়, সাবসিডিয়ারিদের উপরে বর্তায়। তারপরে আমরা আসবো ডুয়েল ক্যাপাসিটিতে। আর ডুয়েল ক্যাপাসিটি হচ্ছে একই ব্যক্তি স্থানকাল পাত্রভেদে যখন দুইটা অবস্থায় অবতীর্ণ হয়, যেমন হচ্ছে <clears throat> বলা যায় six persons can enjoy the right of dual capacity. ছয় ধরনের ব্যক্তি হচ্ছে ডুয়েল ক্যাপাসিটি ভোগ করে। এখানে ডুয়েল ক্যাপাসিটি বলতে আমরা মূলত উপরে যেই প্রধানত তিনটা শ্রেণী পড়ে আসছি, যে আপনার হচ্ছে কোরআনিক এয়ার্স আর হচ্ছে অ্যাগনেটিক এয়ার্স, অর্থাৎ জাবুল ফুরুজ আর জাবুল আসাবাত, যাকে ইংরেজিতে শেয়ারার্স আর রেসিডুয়ারিজ। শেয়ারার আর রেসিডুয়ারিজ এরা মূলত হচ্ছে ডুয়েল ক্যাপাসিটি বলতে এই দুইটাকে বোঝানো হয়। যেই ব্যক্তিগুলো একই সাথে শেয়ারারও হইতে পারে, আবার একই সাথে সে রেসিডুয়ারিও হইতে পারে, এই ব্যক্তিগুলোকেই মূলত বলা হয় ডুয়েল ক্যাপাসিটি যারা ভোগ করে এদেরকেই বলা হয়। যেমন মোট ছয়জন ব্যক্তি হচ্ছে ডুয়েল ক্যাপাসিটি, সে একই সাথে শেয়ারারও হইতে পারে, একই সাথে রেসিডুয়ারিজও হতে পারে। তো এখানে বলা হয়েছে যে এই ছয় ব্যক্তি can inherit both as sharers and residuary. এই ছয়জন ব্যক্তি একই সাথে শেয়ারার এবং রেসিডুয়ারি হতে পারে। তাদের সম্পর্কে এই ছয়জন নিচে দেওয়া হলো যে ফাদার, তারপর হচ্ছে গ্র্যান্ডফাদার, বাবা, বাবার বাবা অর্থাৎ দাদা, তারপর হচ্ছে ডটার, তারপর হচ্ছে full sister, consanguine sister and son's daughter. এই ছয়জন ব্যক্তি কোনো সময় শেয়ারার হতে পারে, আবার কোনো সময় যায় সে রেসিডুয়ারি হতে পারে।
সো তাদের অবস্থা সময় ভেদে ভিন্ন হয়। তো দেখা যাচ্ছে যে ফাদার হচ্ছে মূলত সে শেয়ারার, তো পরবর্তীতে আবার সে রেসিডুয়ারি হয়ে রূপান্তরিত হতে পারে। আবার গ্র্যান্ডফাদার, ফাদারের স্ট্যাটাস অনুযায়ী সে সম্পত্তি পায়। আবার ডটার হচ্ছে মূলত সে শেয়ারার, কোরআনিক শেয়ারার। তো আবার হচ্ছে সে তার যে সনের সাথে সে আবার রেসিডারি হয়ে যায়। আবার ফুল সিস্টার হচ্ছে আবার তার ফুল ব্রাদারের সাথে রেসিডিয়ারি হয়ে যায়। সে মূলত শেয়ারার, সে কোরআনিক শেয়ারার, 12 জনের মধ্যে একজন। কিন্তু তার সাথে যখন তার ফুল ব্রাদার আসে, অর্থাৎ আপনার আপন বোন অথবা আপন ভাই, এরা যদি দুজন একই সাথে থাকে তখন আবার ফুল বোন হচ্ছে রেসিডিয়ারিতে রূপান্তরিত হয়ে যায়। 2:1 অনুপাতে সে হচ্ছে সম্পত্তি পায় ভাইয়ের সাথে। কিন্তু সে ভাই যদি না থাকে, তখন সে যদি একা থাকে ফুল সিস্টার, তখন সে হচ্ছে শুধুমাত্র শেয়ারার হিসেবে সম্পত্তি পাবে। কিন্তু ভাই আসলে সে আবার রেসিডুয়ারি হয়ে যাবে। সেজন্যই বলা হয় এই ছয়জন ব্যক্তি হচ্ছে একই সাথে শেয়ারার আবার একই সাথে রেসিডুয়ারি হয়। তো আবার ফুল সিস্টারের জায়গায় আবার কনস্যাঙ্গুইন সিস্টারও আছে। কনস্যাঙ্গুইন সিস্টার বলতে আপনার মানে সৎ যেই বোন, সৎ বোনদেরকে বোঝানো হয়। তো এখানে বাবার দিক থেকে যারা কনস্যাঙ্গুইন সিস্টার, অর্থাৎ বাবার যেই হচ্ছে বাবা যখন দ্বিতীয় বিয়ে করেন তখন তার ঘরে যেই কন্যা সন্তান হয়, তখন তার প্রথম ঘরের যদি সন্তান থাকে তাদের হচ্ছে কনস্যাঙ্গুইন সিস্টার হয়। অর্থাৎ এটা বাবার দিক থেকে হচ্ছে বোঝানো হয় কনস্যাঙ্গুইন সিস্টারদেরকে। আর এখানে হচ্ছে সন্স ডটার, সন্স ডটার হচ্ছে ডটারের যেই, সরি, সন্সের যেই মেয়ে, মানে সন্সের ডটার, এ হচ্ছে একই সাথে রেসিডুয়ারি পায় এবং একই সাথে সে শেয়ারার হিসাবেও সম্পত্তি পায়। এই ছজন ব্যক্তি মূলত এক এক সময় শেয়ারার হয়, আবার এক এক সময় রেসিডুয়ারি হয়। তারপরে আমরা আসবো right of a divorcee to inherit from the property of the husband who divorces during marjul maut। অর্থাৎ কোনো ব্যক্তি যখন এরকম তার রিয়েলাইজেশন হয় যে আমি মৃত্যুবরণ করব, এমন সময়ে, অর্থাৎ সে ডেথ ইলনেস, অর্থাৎ সে মৃত্যুর সন্ধিক্ষণে যখন চলে আসে, সে বোঝে যে সে আর বেশি দিন বাঁচবে না, তখন সে যখন ওই সময়ে যখন তার বউকে ডিভোর্স দেয়, তো ডিভোর্স দেওয়ার পরে তখন ওই ডিভোর্সি যে মহিলা, ওই মহিলা কি তার ওই হাজব্যান্ডের সম্পত্তিতে কোনো অংশ পাবে কিনা সেটা সম্পর্কে বলা আছে। তো এখানে আমরা বলা আছে যে ওই ডিভোর্সি মহিলা, she is entitled to inherit from the property of her husband suffering from death illness.
বলা হয়েছে যে she is entitled to inherit from the property of her husband suffering from death, illness if he dies within the period of iddat. তো এখানে বলা হয়েছে যদি ওই স্বামী যে হচ্ছে তাকে মারজুল মৌত অবস্থায় ওই মহিলাকে ডিভোর্স দিয়েছে, ওই স্বামী যখন মারা যাবে তখন যদি ইদ্দত পিরিয়ড যদি চলমান থাকে, অর্থাৎ মহিলাদেরকে ডিভোর্স দেওয়ার পরে যে 3 মাস অথবা 3 মাস 10 দিন তাদেরকে হচ্ছে ইদ্দত পিরিয়ড পালন করা লাগে। তো এই ইদ্দত পিরিয়ড চলাকালীন অবস্থায় যদি ওই স্বামী মৃত্যুবরণ করে তখন কিন্তু ওই স্বামীর সম্পত্তিতে ওই স্ত্রী সম্পত্তি বা অংশ সে উত্তরাধিকার সূত্রে পায়। তারপর হচ্ছে payments of debts, legacies and funeral expenses. Payments of debts, legacies and funeral expenses. এখানে বলা হচ্ছে the Quran states that the heirs are entitled to inherit from the property of the propositus only after the payment of legacies, if any, repayment of debts, if any, and also funeral expenses. এখানে বলা হয়েছে মৃত ব্যক্তি যে মারা গিয়েছেন তার যে হচ্ছে ঋণগুলো আছে, তার যে লিগেসিসগুলো আছে এবং তার যে কবরস্থ করার জন্য যে খরচগুলো বা ফিউনারাল এক্সপেন্সেস আছে, এই বিষয়গুলো হচ্ছে আগে তার যে এয়াররা আছে তাদেরকে আগে শোধ করতে হবে। এখানে কোরআনে বলা হয়েছে যে the heirs are entitled to inherit from the property of the propositus. Propositus বলতে মৃত ব্যক্তিকে বোঝায়। মৃত ব্যক্তির সম্পত্তি তখন মাত্র হচ্ছে ইয়ার্সরা ইনহেরিট করতে পারবে যখন only after the payment of the legacies, যদি কোনো লিগেসিস থাকে, রিপেমেন্ট অফ ডেটস, ঋণ পরিশোধ করা, যদি কোনো ঋণ থাকে ঋণ পরিশোধ করা, অ্যান্ড অলসো ফিউনারাল এক্সপেন্সেস, এবং তার যেই মৃত ব্যক্তি যে ফিউনারাল অথবা তার যেই মানে অন্ত্যেষ্টিক্রিয়া যে খরচগুলো হয় ওগুলা হচ্ছে আগে শোধ করতে হবে। So after discharging of the above, the residue, তার ওই ঋণ, লিগেসিস অথবা তার ফিউনারাল এক্সপেন্সেস শোধ করার পরে যে খরচ যাবে ওইটা বাবদ, ওই খরচ বাদ দিয়ে যতটুকু সম্পত্তি থাকবে, the residue যতটুকু বাকি থাকবে, যদি থাকে, যদি ওই রেসিডিউ থাকে সেক্ষেত্রে রেসিডুয়ারি বা রেসিডিউ সম্পত্তিগুলা shall be distributed among the heirs. তখন হচ্ছে ইয়ার্সরা ওই সম্পত্তিগুলা পাবে। কখন? যখন মৃত ব্যক্তির যেই ঋণ আছে, তার যেই ফিউনারাল এক্সপেন্সেস আছে, ওগুলা করার পরে, ওগুলো হচ্ছে আগে, ওগুলোর প্রায়োরিটি আগে, ওগুলা করার পরবর্তীতে যে সম্পত্তি থাকবে সেগুলাই একমাত্র ইয়াররা পাবে। যদি ওগুলো দেওয়ার পরে, ঋণ দেওয়ার পরে অথবা তার ফিউনারাল এক্সপেন্সেস দেওয়ার পরে কোনো সম্পত্তি না থাকে, তখন কিন্তু আর কোনো সম্পত্তি বাকি থাকলো না, ওই সম্পত্তি তখন আর এয়ার্সরা আর কোনো সম্পত্তি পাবে না। যদি থেকে থাকে তখন এয়ার্সরা ওই সম্পত্তিগুলো পাবে।
তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।